হাই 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 রে, এটা কি করলো? হ্যাঁ, হাই হাই হাই, এটা কি করলো বৌমা? দেখে যাও, ইন্দুরের বাচ্চা ঘরে ঢুকে আমার পুরা ঘরের জিনিসপাতি তছনছ করে ফেলছে।
সবকিছু তছনছ করবে না তো কি করবে? সম্পূর্ণ দোষ হচ্ছে আপনার ছেলের। আপনার ছেলে, আমি বুঝলাম না এরকম একটা বাচ্চা মেয়েকে কেন আমাদের বাড়িতে এনেছে। না ঠিকঠাক মতো কাজ কাম করতে পারে, সবসময় শুধু খাই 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 করতেই থাকে করতেই থাকে। কি দরকার ছিল বলুন তো এরকম একটা মেয়েকে আমাদের বাড়িতে কাজে আনার? সম্পূর্ণ দোষ হচ্ছে আপনার ছেলের।
হ্যাঁ বৌমা, আমার ছেলেরই তো দোষ। দেখো না আমি কত দামি কেক এনে রাখছি আমার ঘরে, রাত্রে বেলায় আমার খিদা লাগে, আমি উঠে ওষুধ খাওয়ার আগে আমি কেকগুলা খাই, আর দেখো বিষায়ে নিয়ে কেকগুলা খাইতেছে, আমার সব শেষ করে দিল।
মা শুনুন, এত কান্নাকাটি করবেন না। সবকিছু মিলিয়ে আমার কেমন যেন একটা সন্দেহ লাগে। আপনি এক কাজ করুন, এক্ষুনি এই মুহূর্তে এই বাচ্চা দুটোকে এখান থেকে বের করে দিন। বাদরের বাচ্চা বাদর, এই বাড়িতে আসার পর থেকে শুধু আমাদের সংসারে অশান্তি লেগেই আছে। তাড়াতাড়ি ওদের বের করে দিন, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে।
বৌমা তুমি তো একদম ঠিক কথা বলছো। ধরো এই দুইটারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেই, ধরো।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
কি আর হবে বল, হওয়ার বাকি কোনো কিছু আছে? শোন, এই দুইটারে তুই এই বাড়িতে কাজে নিয়ে আসলি, আমি তোরে কত করে বললাম যে একটারে কাজে রাখছিস রাখ, সাথে আর একটা লেটার নিয়ে আইছে। এই ওরা আমার বাড়ির ঘরে আনাইছে কানাইছে কোনো কিছু রাইখে আমি শান্তি পাই না। এই দেখ, এই দেখ আমার দামি কেকটা পর্যন্ত ও টাইনে বাইর করে নিয়ে এসে দুই বোন খাইতেছে।
শুধু কেক, আমি তো মাঝে মধ্যে আমার গয়নাগাটিও খুঁজে পাই না। ভালো ভালো শাড়িগুলো আলমারির মধ্যে রাখি, সেগুলো আমি মাঝে মধ্যে খুঁজে পাই না মা, আপনি জানেন? আমার তো মনে হয় এই শয়তানগুলো সবকিছু চুরি করে লুকিয়ে রেখেছে। আর এই যে তোমাকে বলি, এত দরদ কিসের ওদের জন্য? হ্যাঁ, ওরা তোমার কি হয়? আপনজন হয়, রক্তের কেউ হয়? আমার কি মনে হয় মাঝে মধ্যে জানেন মা, আমার তো মনে হয় নিশ্চয়ই এই শয়তান দুটোর যে মা আছে, তার মায়ের সাথে ওর ইটিস পিটিস কোনো সম্পর্ক আছে। আর যদি তা নাই হয়, ওদের জন্য এত কিসের দরদ? যে দরদটা আমার জন্য থাকার কথা, সেটা না করে দরদটা ওই বাচ্চাদের জন্য।
না স্যার, আপনি বিশ্বাস করেন আমি এসব চুরি করে খাইতেছি না। আপনি তো প্রতিদিন সকালে যাওয়ার সময় আমার দশ বিশ টাকা হাতে দিয়ে যান, যাতে আমার বোনটা কিছু কিনা খাওয়াইতে পারি। আর সেই টাকা দিয়ে আজকে আমি এই কেক কিনছিলাম শুধুমাত্র আমার বোনের খাওয়ার জন্য।
আর বড় ম্যাডাম ছোট ম্যাডাম এরা আমার কথা আমি নাকি চুরি করছি। বিশ্বাস করেন স্যার, আমি চুরি করি নাই। আপনি যেই টাকা আমারে দিয়ে গেছিলেন ওই টাকা দিয়ে আমি এই কেকটা কিনছি, সত্যি স্যার।
ও আমার চরিত্র নিয়ে এরকম উল্টাপাল্টা কথা কিভাবে বলে? হ্যাঁ, আমি মানতেছি যে ওদেরকে আমি টাকা পয়সা দিয়ে যাই। কেন দিয়ে যাই? বাচ্চা দুইটাই এতিম, এই বাড়িতে কাজ করে, কাজ করে তারপরে খায়। সেই বাচ্চাগুলোকে যদি আমি একটু আদর যত্ন করি তাহলে ক্ষতি কোথায়? এতটুকু কারণে যদি তোমার ঘরের বৌমা আমাকে এরকম উল্টাপাল্টা কথা বলতে পারে, তাহলে আমি তাকে থাপ্পড় কেন দিতে পারবো না? এই মেন্টালিটি এতটা নিচে কেন? হ্যাঁ, বিবেক নাই, বুদ্ধি নাই, বুদ্ধি দিয়ে বিচার করতে পারো না? এই দুইটা বাচ্চাকে আমি আদর করি, আমি স্নেহ করি, কারণ ওদেরকে আমি আমার নিজের সন্তানের মতো দেখি। আর তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো?
স্যার শুধু শুধু আমাকে দুই বোনের জন্য আপনারা অশান্তি করেন না। আর ম্যাডাম আপনি কি কইলেন উনি আমাকে বাবা? উনি আমাকে বাবা না, কিন্তু আমাকে বাবার মতোই। আমাকে যেভাবে খেয়াল রাখে, খোঁজ খবর নেয়, উনি আমাকে অনেক আদর যত্ন করে। আর ওনারে না আমরা আমাকে বাবার চোখেই দেখি। আমাকে বাবা মা নাই তো, উনি যেইভাবে আমাকে আদর যত্ন করে আমার মনে হয় কি উনি আমার বাবা, আর আপনারে আমার মাই মনে হয়। কিন্তু আপনি তো বোঝার চেষ্টা করেন না, সব সময় শুধু আমাকে বকাঝকা করেন। কিন্তু দেখেন আপনাকে ছাড়া এই দুনিয়া এখন আর আমাকে কেউই নাই। আর ম্যাডাম আপনার আরেকটা কথা কই, আমাকে দুই বোনের নিয়ে যদি আপনার এতই সমস্যা হয়ে থাকে আমরা এই বাড়ি থেকে চলে যাবো, কিন্তু তারপরেও আপনারা আমাকে লেগে অশান্তি করেন না। রাস্তায় ভিক্ষা করে খামো, আর কোনোদিন আপনাকে বাড়িতে আমো না। তারপরেও আপনি স্যারের নামে মিথ্যা অপবাদ দিয়েন না। হীরামণি চল আমরা চলে যাই।
দাঁড়াও, কেউ কোথাও যাবে না, এই বাড়ি থেকে তোমরা কোথাও যাবে না। দেখছো এতটুকু বাচ্চা, তার মাথায় কতটুকু বুদ্ধি। আমি না অবাক হচ্ছি ভেবে যে আমার ওয়াইফ আমার চরিত্র নিয়ে কথা বলতেছে। এত বছর যাবত আমার সাথে সংসার করতেছো আর তুমি আমাকে চেনো না, আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছো। ও যেই কথাটা বলছে একদম ঠিক কথা বলছে, আমার মনের কথা বলছে। ওরা আমার সন্তান না হইতে পারে, ওদেরকে আমি জন্ম না দিয়ে থাকতে পারি, কিন্তু ওরা আমার সন্তানের মতো। আমি ওদেরকে আমার সন্তানের মতো ভালোবাসি, আর এটা আমি আজীবন ভালোবাসবো। এই যে ওরা আমাদের বাড়িতে কাজ করতেছে না, আর একটু বড় হোক আমি ওদের দুইজনকে স্কুলে ভর্তি করাবো, ওদেরকে আমি পড়াশোনা করাবো, দেখি আমাকে কি আটকায়। আমি না বুঝতে পারতেছি না তোমাদের মেন্টালিটি এতটা নিচে কিভাবে চলে গেছে। বাড়ির কাজের লোক বলে তার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করতে হবে। ওরা তো আমাদের বাড়িতে অনেকদিন যাবৎ কাজ করতেছে, কই এর আগে তো আমি কখনো শুনি নাই আমাদের বাড়িতে কোনো খাবার চুরি হয়েছে, ওরা কখনো চুরি করতেই পারে না, কারণ ওরা সেই শিক্ষাটা পায় নাই। ওদের দুইজনকে আমি অনেক দিন যাবত অবজার্ভ করছি, আমি দেখছি ওরা মানুষ হিসেবে কেমন। কারণ বাচ্চা হইতে পারে, আজকালকার বাচ্চা অনেক স্মার্ট, তারা যে কোনো বাসায় যে কোনো কিছু করতে পারে, এটা আমি নিজে জাস্টিফাই করছি। কিন্তু আমি দেখছি ওদের ভিতরে এরকম কিচ্ছু নাই, খুবই সরল মনের দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চাকে যদি ভালো না বাসতে পারি তাহলে কাকে ভালোবাসবো? এদের মুখ দেখেই তো মায়া চলে আসে, এদেরকে দেখলেই তো মনে হয় ওদেরকে একটু আদর করি, একটু স্নেহ করি। তোমাদের মন কি এসব কিচ্ছু বলে না? যাই হোক, অনেক কথা বলছি তোমাদেরকে, এত বোঝানোর সময় নেই। এই বাড়িটা আমার, আমার বাড়িতে আমি কাকে রাখবো, কিভাবে রাখবো, কোন অবস্থানে রাখবো, এটা আমি ডিসাইড করবো, আদার্স কেউ না। যদি এই বাড়ি থেকে কারো বের হইতে হয়, এটা তুমি বের হবে, কারণ তুমি তোমার হাজবেন্ডের চরিত্র নিয়ে কথা বলছো, তাও দুইটা সরল মনের বাচ্চাদের জন্য। ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে।
বাবা দাঁড়া, তুই এসব কি করতেছিস? তুই বৌমারে এই বাড়ি থেকে বের করে দিবি? না, বৌমা এই বাড়িতেই থাকবে। আর তাছাড়া ভুল তো শুধু বৌমা একা করেনি, ভুল তো আমিও করেছি ওদের সাথে খারাপ ব্যবহার করে। আসলে তুই অনেকদিন আগে বলেছিলি ওদেরকে স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য, কিন্তু আমি আর বৌমা মিলে ভাবছি যে ওরা কাজের মানুষ, ওদের কেন আমরা স্কুলে ভর্তি করব। কিন্তু আজকে বুঝতে পারলাম তুই একদম ঠিক কথাই বলেছিস, ওরা এই বাড়িতেই থাকবে, কিন্তু কাজের মানুষ হয়ে না।
হ্যাঁ মা, আপনি একদম ঠিক কথা বলেছেন। যে ভুল আমি একবার করেছি সে ভুল আমি বারবার করতে চাই না। আমি কালকেই ওদের দুজনকে স্কুলে ভর্তি করে দিব। আর হ্যাঁ, ওরা এই বাড়িতে চাকরানির মতো থাকবে না, আজকের পর থেকে আমার মেয়ের মতো হয়েই থাকবে। কারণ অনেক দিন তো হলো আমার বিয়ে হয়েছে, আজ পর্যন্ত একটা বাচ্চা কাচ্চার মুখ আমি এই বাড়িতে দেখাতে পারিনি কাউকে। আমার স্বামীকে বাবা ডাক শোনাতে পারিনি এবং আমি নিজেও মা ডাক শুনতে পারিনি। আমার বাড়িতে যেহেতু এত সুন্দর ফুটফুটে দুইটা বাচ্চা আছে, আর তাদের মুখ থেকে যদি আমি একটু মা ডাক শুনি তাহলে তো আমার ভালোই লাগবে। কালকের পর থেকে তোরা এই বাড়িতে খুব সুন্দরভাবে থাকবি, সুন্দরভাবে চলাফেরা করবি, আর তোর চাচুকে বাবা বলেই ডাকবি আর আমাকে মা বলে ডাকিস, কেমন?
বৌমা তাহলে তোমার বাবার বাড়িতে ফোন দাও, একটা কাজের লোক পাঠাক, ঠিক আছে? এই দুইটা তো আমার নাতি নাতকুর, এরা তার বাড়ির কাজ করবে না।
হ্যাঁ মা, আমাদের ওইদিকে অনেক বুয়া পাওয়া যায়। আমি কালকেই মাকে কল করে বলবো একটা পাঠানোর জন্য।
<laughs>